তো দেখো সেই নতুন অতিথি চলে এসেছে আমাদের বাড়িতে। হ্যাঁ, আজকে প্রচন্ড গরম। হ্যাঁ, এটা অল্প অল্প করেই দাও।
দিন ধরেই ভিডিও পোস্ট করব পোস্ট করব ভেবেই যাচ্ছি, কিন্তু আর পোস্ট করা হচ্ছে না। কেন হচ্ছে না সেটাও বলছি। তো আমার ননদ প্রেগনেন্ট ছিল, আমি সাদের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ননদের মেয়ে হয়েছে, আমি এটা জানাতে পারিনি, তো তার জন্য একটু চাপ ছিল আর কি, নার্সিংহোমে দৌড়াদৌড়ি করতে করতে, তো তখন আর ভিডিও করা হয়নি। তো আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আজ আমাদের সেই নতুন অতিথি আমাদের বাড়িতে আসবে, তো সেই ভিডিও ব্লগটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো যাই হোক, আজকে চলে এসেছি অনেকদিন পর তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করার জন্য। তো এর মধ্যে বাড়িতে অনেক কাজ বাকি আছে, যেমন ঘর সাজাতে হবে, বেলুন এনেছে, ফুল এনেছে এখন। তার মধ্যে আজকে আবার অমিতকে অফিসের কাজের জন্য শিলিগুড়ি যেতে হলো। কি বলবো, পুরো আমরা প্রথম থেকেই ভেবে রেখেছিলাম, মানে 2-3 দিন আগে থেকে ভেবে রেখেছিলাম যে যখন দিদি পুচকিটাকে নিয়ে বাড়িতে ঢুকবে তখন আমরা বেশ সুন্দর করে বেলুন দিয়ে সাজাবো, আর যখন আসবে তখন ফুল দিয়ে ডেকোরেশন করব। কিন্তু দেখো অমিতকে আজকে বেরোতে হলো কাজের জন্য, শিলিগুড়িতে গেছে, কিছু করার নেই, চলে আসবে অবশ্য। কিন্তু যাই হোক, ওরা মা, দিদি, দাদাভাই সবাই নার্সিংহোমেই আছে, তারাও কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাবে, ফোন করেছিল। তো আমাকেই এখন সবটা করতে হবে, জানি না আমি কতটা করতে পারবো। তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তোমরা অবশ্যই পাশে থেকো, দেখো তোমাদের কেমন লাগছে।
বাড়িতে যেহেতু নতুন অতিথি আসছে, তো তার জন্য দেখো এখানে আমি ঘর দুয়ার সব পরিষ্কার করে বেডশিটের ওপরে বেডশিট পেতে দিয়েছি। এখন থেকে দিদি আর পুচকি এই রুমেই থাকবে।
তোমাদের সবার সাথেই শেয়ার করব আমাদের সেই ছোট্ট মিষ্টি পুচকিটাকে, যার জন্য আমরা এতদিন ধরে ওয়েট করে এসেছিলাম। আবার এদিকে বাবার চায়ের টাইম হয়ে গেছে, তো আমি এখানে বাবাকে চাটা করে দিচ্ছি। এখন আর লাল চা দিলাম না, দুধ চাটাই দিলাম। বাবা আবার দুধ চাটা খেতে ভীষণ ভালোবাসে। তো আমাদের বাড়ি থেকে কয়েকজনকে ইনভাইট করা হয়েছে, সেরকম না, ছোটো মোটো পিসি বাড়িতে, দাদু বাড়িতে, মামা বাড়িতে। তো এখন দেখো পিসিরা এসছে, তো আমি দেখাচ্ছি তোমাদেরকে।
এখানে আমি চা বানাচ্ছিলাম এবং চা বানাতে বানাতে দেখি ছোটো পিসি বাড়ি থেকে ছোটো পিসি, দুই পুচকা এবং বৌদি চলে এসছে।
তোমার নাম কি? হ্যাঁ,
তোমার নাম বলে দাও।
বলো বলো। দুষ্টু আগে, কিন্তু হচ্ছে তোমার এখন বললো 5টার পরে ছুটি দিবে, চলে আসবে।
তোমরা এখানে যে ভাইটাকে দেখতে পাচ্ছ পুচকুটাকে, এ কিন্তু ভীষণ সুন্দর নাচ করে। আমি একটা রিলস শেয়ার করেছি ওর নাচের, ও কিন্তু দুর্দান্ত নাচে, তো আমি তাকে নাচের কথাই বলছিলাম।
হয়েছে হয়েছে, ফেটে যাবে, ফেটে যাবে।
বেশি হাওয়া দিও না।
এটাতে কত সুন্দর না, আমার মুখ দিয়ে ফোলাতে গেলে হয়ে গেছে।
আর তোমরা যে এখানে পুচকুটাকে দেখতে পেয়েছো, এটা কিন্তু এই দিদিরই ছেলে।
সরাও একটু, সরাও, আবার হাওয়া দাও।
না গো, হ্যাঁ এটা অল্প অল্প করেই দাও,
বেশি হাওয়া দিলে ফাটবে।
ভাই বেশি দিলে এগুলো ফেটে যাবে।
তো যাওয়ার পছন্দ দিয়ে
ভালো কি হচ্ছে?
ভালোবাসা উড়ে যাচ্ছে।
ভালোবাসা উড়ে যাচ্ছে, ওই যে ভালোবাসা নিয়ে আসো একটা।
ওই ওই ওই
হ্যাঁ ভালোবাসা উড়ে যাচ্ছে নাকি?
আমি ভিডিও করছি আর পুচকিটা আমাকে বলছে ফটো তুলতে হবে না।
আছে তো, ওই যে নিচে পড়ে আসছে। কি
বাবা দাও তো আরেকটা বেলুন আমাকে।
কি ছোটগুলো?
পুচকিটা এত সুন্দর সুন্দর কথা বলে না, আর ভীষণ পাকা পাকা, শুনলেই হাসি পায়। এখানে দেখতেই পাচ্ছ আমাদের ডেকোরেশন শুরু হয়ে গেছে। আমার একা করার কথা ছিল, কিন্তু ভালো হয়েছে দিদি চলে এসেছে, তো আমার অনেকটা হেল্প হয়েছে। দিদি আমাকে অনেক হেল্প করে দিয়েছিল। আমাদের ডেকোরেশনটা এখানে কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো এই ডেকোরেশনটা।
তো দেখো সেই নতুন অতিথি চলে এসেছে আমাদের বাড়িতে। হ্যাঁ আজকে প্রচণ্ড গরম। এই যে আমাদের নতুন অতিথি, অতিথি ঠাম্মা, হাই করে দাও।
হাই।
এই যে মাম্মিজি, কই পুচকিটা কই? ও গলি আর ঢুকবে না, না গাড়ি?
না, গাড়ি ব্যাক করতে পারবো না যে, বড় গাড়ি না।
আসো আসতে।
হ্যাঁ
দেখো বাবা রে কি ছোট্ট
বনে করে আমার দিকে তাকাই না ও।
বাইকটা ছাইড়ে চলে আসছে, সেরকম মুখটা করে রাখছে।
হ্যাঁ কোথায় চলে আসলাম,
চাবি আমাদের কাছে, চাবি নিয়ে এখানে রাখো,
চলো।
ব্যাগগুলো
এটা রাখো, এগুলো জলে ছিটিয়ে দিয়ে।
মানে কি হলুদ দিব?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার হাতে একটু দিয়ে দাও, হাতটা মধ্যে দিয়ে দাও একটু।
তিনটা দিই মাথায় কি?
দুটাই দিবা, হলুদ আর এটা, আর যে হলুদ আছে।
জল যা পড়তেছে কি ভিডিও।
আমার কাজটা হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
ব্যাস, তুমি কি তাড়াতাড়ি করো, মশা খাই নিচ্ছি।
ওই যে চাল দিতেছে, চাল নিয়ে রাধে গোবিন্দ, ভালো রেখো আমার বোনটা রে, মশা বইরে ঢেলে দিবে।
এই তো না, এখানে পারতে লাগবো না। হয়েছে তো, হয়েছে।
এদিকে আয়।
জোকার দিল না?
হ্যাঁ
আসো।
মামি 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 সব পিসি
ও
না নিয়মটা করে লো,
মাস
বসা।
আজকে নিয়মটা করে লো, নিয়মটা করে লো, যা নিয়মটা করে লো।
জেঠি, ও জেঠি হাই করো।
কেন?
বলে হাই।
হ্যাঁ
আমার বেশি হাসাইস না, আমার
আমি শিখে দেখে হইছে একের বিশ্বজিৎ।
একেবারে বেশি আমার মতো হয়নি।
ইস, কালকে কি কষ্ট লাগছে গো, সারাটা রাত্রি গাছের ঘরে রেখে গেছে।
তোমার মতো পরে আইব, তোমার মতো যখন আইব তখন দেখবো,
কি আমি কোনো ঘুমাইতে রাতি পাইনি, কেমন লাগতেছে।
তখন তোমার মতো এছাড়া ওর মতো এসে দেখা যায়।
উই বাবা, দুই হাত দিয়ে শুইছে। রিল্যাক্সে ঘুম দিচ্ছে এবার বাড়ি এসে।
তাকাইলো না, ঘরে ঢুকছে যে তাকাই না, হ্যাঁ।
না তাকিয়েছিল।
ফ্যানটা বন্ধ করো, প্রদীপটা কি
গরম গরম মানে কাল বেশি গরম লাগে।
দুইবার স্নান করেছি, আবার গিয়ে স্নান করবো।
আরে যেদিকে 600 শিখে থেকে 30 বার বলে পায়খানা করছে।
জোগাড় দিও
না
পাতাগুলো আমাদের লেখো নাই।
হ্যাঁ, লেখা বোঝা যাচ্ছে না, একটু বোঝা যাচ্ছে।
ব্যাপার না,
গরমটা পড়ছে। মা যত কষ্ট করে খাওয়া দাওয়া করবো তাহলে বাচ্চা সুস্থ থাকবে। আমি তো মাছের ঝোল
যেদিন হয় সেদিন ফোন করে বলবো,
মোরার হাওয়াও নাই,
গাছে
একটু হাওয়া নাই,
অল্প দাও।
ঠাকুমা তরফ থেকে
হ্যাঁ বেশি করেছে, মামি রে বেশি করে।
হ্যাঁ, মামিকে বেশি করে দাও।
দেখছো দেখছো,
পন্তরি রে বেশি করে দাও, পন্তরি রে, পন্তরি তুমি ভালো থাকো,
পন্তরি শরীর ভালো
ভালো থাকো, ভালো থাকো।
সিঁদুরের মধ্যে কি তেল দিয়ে দিয়েছো?
আসো।
কে আমি?
তুমি
আমি তো ঠাকুমা, ঠাকুমা দিতে হয় না,
ঠাকুমারে দিতে না, ঠাকুমারে বেশি
ওরকম করে, এরকম করে দিতে হয় না, তাই না গো?
দিদার থেকে ঠাকুমা বেশি,
ঠাকুমাকে দাও একদম মাখিয়ে।
হ্যাঁ তো ডবল ঠাকুমা হয়ে গেছে দিদা।
দাঁড়াও মাকে দিই।
এ পালাইছে, দেখছো কই গেছে?
দেওয়ার ভয়তে পালাইছে।
তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই টাটা।